দুর্গাপুরের ব্যস্ততম রাস্তার মাঝে একা দাঁড়িয়ে এক কলকাতার যুবক, পোস্টার হাতে আরজিকর ঘটনার প্রতিবাদ এবং গান। কলকাতার তুলনায় জেলায় কমে গেছে আরজিকরের ঘটনার প্রতিবাদের ঝাঁঝ। তাই এবার দুর্গাপুরে ব্যস্ততম রাস্তা ডিএমসি মোড়ে প্লাকার্ড হাতে একা দাঁড়িয়ে আরজিকর ঘটনার তিলোত্তমার বিচার চেয়ে প্রতিবাদের নামে কলকাতা যাদবপুরের বাসিন্দা পেশায় শিল্পী সৌমিক মুখোপাধ্যায়। কলকাতার বাসিন্দা পেশায় শিল্পী সৌমিক মুখোপাধ্যায় রানীগঞ্জে এসে প্রতিবাদ জানালেন। এরপরেই বুধবার সন্ধ্যাবেলায় দুর্গাপুর পৌঁছে ব্যস্ততম রাস্তা ডিএমসি মোড়ের সামনে একাই তিনি প্লাকার্ড হাতে আরজিকরের ঘটনার প্রতিবাদ জানালেন, প্রতিবাদের গানও করলেন। ব্যস্ততম রাস্তায় একাই দাঁড়িয়ে প্রতিবাদ করা সৌমিককে দেখে বহু পথ চলতি মানুষই তার সঙ্গে ছবিও তোলেন, প্লাকার্ড হাতে প্রতিবাদেও দাঁড়ায় তার সঙ্গে।
আমরা জনগণ, আমরা হাল ছাড়ব না, আমরা ভয় পাব না, তাই যতই আসুক ঝড় তুফান, আমরা পেছন ফিরব না। আমরা জনগণ, আমরা হাল ছাড়ব না।
আমরা ভয় পাব না, যতই আসুক ঝড় তুফান, আমরা পিছন ফিরব না। আমরা জনগণ, আমরা হারব না।
একা কেন?
আমি তো একা নই অ্যাকচুয়ালি, সবাই আমার সাথে আছে। হ্যাঁ, আমার সাথে এখন তো একটাই প্রতিবাদ, জাস্টিস ফর আরজিকর, তিলোত্তমার সঠিক বিচার হোক সঠিকভাবে।
কি নিয়ে প্রতিবাদ আপনার?
আমাদের তো দেরি হয়ে যাচ্ছে না, এটা আমাদের এক মাস হয়ে গেল, এখনো পর্যন্ত আমরা বিচার পাচ্ছি না, পিছিয়ে যাচ্ছে বিচার। আসলে ভেতরে একটা খেলা চলছে, এই খেলাটাকে আমাদের থামাতে হবে। তাই জনগণকে আমি চাই সবাই এক হোক, আর চুপচাপ থেকে লাভ নেই। এবার আমাদের যেভাবে হোক আমাদের এই বিচার আমাদের পেতেই হবে, আমাদের জিততে হবে।
আপনারা কোথা থেকে আসছেন আপনি? কলকাতা থেকে।
আমি যাদবপুর থাকি কলকাতায়, কিন্তু বেরো না, আমার রানীগঞ্জ হোম টাউন, আমি এখানে কাজে এসেছিলাম, তো চার দিন হলো আছি।
দুর্গাপুরে কেন?
আহ দুদিন রানীগঞ্জ কভার করেছি, আজকে দুর্গাপুর এসেছি। তো ভাবলাম এখানে দুদিন বসে কেন থাকবো, তা আমার মতন করে প্রতিবাদ করছি।
কিভাবে প্রতিবাদ করছেন আপনি?
প্রতিবাদ চেষ্টা করছি আমি নির্বাক, আমার এগুলোই বড় শক্তি, এই স্লোগানগুলো, এগুলো চেষ্টা করছি জনগণের কাছে পৌঁছে দেওয়ার, প্রশাসনকে পৌঁছে দেওয়ার, সরকারের কাছে পৌঁছে দেওয়ার।
যেগুলো জনবহুল এলাকা, সেই এলাকাগুলোতে আপনি গিয়ে প্ল্যাকার্ড হাতে দাঁড়াচ্ছেন,
একদম
কি করছেন? কি করছেন? মানুষকে দেখাচ্ছেন প্ল্যাকার্ড।
একদম মানুষ দেখছে, মানুষের যদি এটা যদি বিবেক এখন নীতিগত জন্ম,
মানুষের বিবেক যদি উন্মোচিত হয়,
কি মনে হয়
একদম একদম
কি কি জন্য দাঁড়াচ্ছেন এই প্ল্যাকার্ড দেখে? যদি মানুষ,
কি লেখা আছে, তিলোত্তমা বিচার পেতে প্রশাসন হাত বাড়াও। নিশ্চয়ই প্রশাসন দেখতে পাচ্ছেন, জানি তাদের যদি ওনাদের কিছু মত পরিবর্তন হয়, যদি ওনার নিশ্চয় বিবেক ফিরে আসে, তাই যদি একটু জাগ্রত হয়,
সাধারণ মানুষের বিবেক
কোথাও কি মনে হচ্ছে যে কলকাতার বাইরে যে জেলাগুলো আপনি
একদম অনেকটাই কম।
মানুষজন তারা চাইছে বিচার হোক, কিন্তু পথে নেমে যে একটা লড়াই, এইটা তাদের মধ্যে কিন্তু কম পাচ্ছি। করছে, অনেক মানুষ করছে। কলকাতায় যেমন প্রতিদিন প্রতি মুহূর্ত হচ্ছে, এখানে আমি একটু কম পাচ্ছি।
সেই কারণের জন্যই কি আপনি
সেই কারণে আমার মনে হয়েছে আমি আমার মতন করে যতটা পারি এখানে মানুষকে একটু, মানুষজনকে আমি যদি একটু মানে তাদের মধ্যে একটু তীব্রতা ফেরাতে, আগুন ছড়াতে পারি। তাদের মধ্যে আগুন রয়েছে, অনেক মানুষ আমাকে সাপোর্ট করছে, রানীগঞ্জ, আসানসোল, দুর্গাপুর অনেক মানুষ আমার সাথে আছে, অনেক বন্ধু বান্ধব আমাকে সাপোর্ট করছে। তারা বলছে দাদা তুমি থাকো, আমি তোমার পাশে অবশ্যই আছি। তো অনেক অনেক কোটি কোটি মানুষ আমার সাথে আছে, আমি একা নেই। আমার এখানে অনেক অনেক পা আছে, আপনারা আছেন, এর থেকে বড়
প্ল্যাকার্ড হাতে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকছে।
একদম।
কোথাও কোথাও মানে হেনস্থা,
হেনস্থা বলতে সেরকম না হলেও হয়তো একটু ব্যঙ্গাত্মক ভাবে কিছু কিছু জায়গায় হয়েছি, তো সেটা খুব একটা বড় কথা নয়, এই নিয়ে কিছু বলতেও চাই না, কিন্তু সেইভাবে খুব একটা হয়নি। তবে এখন পর্যন্ত ঠিকঠাকই আছি, মানুষজন আমার পাশে দাঁড়িয়েছেন, মানুষের পাশে আছেন।
কি চাইছেন প্রতিবাদের ভাষাটা আরো জোরালো হোক?
আরো জোরালো হোক, মানে আমাদের থেমে থাকলে চলবে না, তাই জনগণ থামবে না, আপোষ করে বাঁচবে না।
আপনি পেশাগতভাবে কি করেন?
আমি গান করি, তার পাশাপাশি আমার একটু ওই টুকটাক আঁকার শখ আছে, এটা পেশা হিসেবেও নিয়েছি, হয়তো প্রায় ডিজাইনিং করি, ডিজাইন করি, আর থিয়েটারের সঙ্গে জড়িয়ে আছি।
কলকাতাতেই সব।
হ্যাঁ,
মানে এখন আপনার কর্মক্ষেত্রে মানে এক প্রকারের ছুটি নিয়ে আপনি এই প্রতিবাদে নেমেছেন?
ছুটি নেই, কাজ চলছে, কাজটাও করতে হচ্ছে, কাজে সকালে কাজটা সেরে নিচ্ছি, তারপরে লাঞ্চ ফাঞ্চ করে বেরিয়ে পড়ছি।
কি নাম আপনার?
আমার নাম সৌমিক মুখার্জি।